যে মেট্রোরেল এক বছর বন্ধ থাকার কথা ছিল, ঠিক সেই মেট্রো রেলই খুলে দিচ্ছে সতেরোই আগস্ট। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। যে মেট্রোরেল প্রায় এক বছর বন্ধের ঘোষণা দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক সেই মেট্রো রেলই এই মাসের সতেরো তারিখ খুলে দিচ্ছে বর্তমান নতুন অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সতেরোই আগস্ট থেকে মেট্রো রেল চালুর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই তো কিছুদিন আগেই সাবেক সরকার, যাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ সরিয়েছে, তাদের থেকে বলা হয়েছিল মেট্রো রেলের এতই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যে আগের পর্যায়ে নিয়ে যেতে প্রায় এক বছরের উপর সময় লেগে যাবে এবং এর জন্য ব্যয় ধরা হয়েছিল অলমোস্ট তিনশো কোটি টাকারও বেশি। Can you imagine, তিনশো কোটি টাকা। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরই ডিএমটিসিএল এর কর্মকর্তা জানিয়েছেন ক্ষয়ক্ষতির পরিমাণ পঞ্চাশ কোটি টাকারও কম। তাহলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কেন তিনশো কোটি টাকার কথা বলেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী? যেখানে পঞ্চাশ কোটি টাকার কমে ক্ষয়ক্ষতি মিটিয়ে ফেলা সম্ভব, সেখানে কেন তিনশো কোটি টাকার কথা বলা হলো? মূলত কোটা আন্দোলনকে কেন্দ্র করে মেট্রো রেলের মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশনে হামলা করা হয়। এই স্টেশন দুটির সিঁড়ির অংশ থেকে দোতলার অংশ পর্যন্ত ভাঙচুর করা হয়। এর মধ্যে টিকিট কাউন্টার, র্যাপিড পাস স্পর্শের মেশিন, বিভিন্ন L E D monitor, C C T V camera, station control room ছাড়াও বিভিন্ন অটোমেটিক টিকিট কাউন্টার ডিসপ্লে ভাঙচুর করা হয়। এখন ডিএমটিসিএল এর কর্মকর্তা বলছেন তিনশো কোটি টাকার কথা যে কথাটা এসেছিল আমাদের মাঝে, এটা একটা রাজনৈতিক বক্তব্য যা কোনো রকম যাচাই বাছাই না করেই দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে খুব স্বাভাবিক একটা প্রশ্ন আসে, কোনো প্রকার যাচাই বাছাই না করে ডিএমটিসিএল এর কর্মকর্তারা কিভাবে তৎকালীন প্রাইম মিনিস্টারকে তিনশো কোটি টাকার কথা বলে? এর পিছনে চক্রান্তটা কি? কার হাত রয়েছে এর পিছনে যে কোনো প্রকার যাচাই বাছাই না করেই একটা প্রাইম মিনিস্টারকে মিডিয়ায় প্রচার করার জন্য বলে দেয় যে তিনশো কোটি টাকার খরচ হয়েছে? প্রাইম মিনিস্টার তো নিজে যে এখানে হিসাব করে দেখে নাই যে তিনশো কোটি টাকা লাগবে, তাকে অবশ্যই বলা হয়েছিল। কিভাবে এটা সম্ভব? তাছাড়া কোনো প্রকার যাচাই বাছাই না করে তৎকালীন সড়ক ও পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব কিভাবে মিডিয়ার সামনে জনসমক্ষে বলেন যে তিনশো কোটি টাকার মতন খরচ হবে? ওনার তো দায়িত্ব এটা, ওনার হলো গিয়ে এটা একটা ডিপার্টমেন্টের পর্যায়ে পড়ে যে এটা বিষয়টা জানা। উনি একজন মন্ত্রী, উনি একজন সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রী, ওনার তো একটা দায়িত্ব নিয়ে কথা বলা উচিত ছিল। এটা অবশ্যই ক্যালকুলেশন করেই কিন্তু তাদেরকে বলা হয়েছে, তারা তো অবশ্যই আকাশ থেকে এনে একটা ইনফরমেশন দেয় না এখানে। সো এর পিছনে গভীর একটা রহস্য আছে, এই রহস্যটাকে বের করতে হবে তদন্তের মাধ্যমে। কারা কারা এর সাথে জড়িত, কারা কারা এই মেট্রো রেলকে কেন্দ্র করে ফায়দা নিতে চেয়েছিল, এর সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। এই যে ছয় গুণ বেশি টাকার কথা বলা হলো, এর পিছনে কি পরিমাণ দুর্নীতি আছে তা একটু সুস্থ মস্তিষ্কে আপনি যদি ভাবেন তবেই বুঝতে পারবেন। আজকে আমাদের দেশের দেউলিয়ার মতন অবস্থা কেন হলো? দেশের রিজার্ভ টাকাগুলো কোথায় গেল? কারা দেশের টাকাগুলো পাচার করলো? দেশের টাকাগুলো কোথায়, কারা নিচ্ছে, কি করে পাচার হচ্ছে? এর একটা ছোট্ট নমুনা ছিল এটি। হয়তো স্বৈরশাসক সরকার যদি গদিতে টিকে যেত, তিনশো কোটি টাকার বেশি খরচ হতো, হয়তো বলতো যে তিনশো কোটি টাকায় কাজ শেষ হয়নি, তাই বাজেট বাড়িয়ে আরও পাঁচশো কোটি টাকার অনুমোদন দেওয়া হলো। এই টাকাগুলো কোথায় যেত আপনি আমি কিন্তু খুঁজেও পেতাম না। তাছাড়া জনগণের সম্পত্তি তৎকালীন সরকার কিসের ভিত্তিতে সম্পূর্ণ বন্ধ করে দেয়? তার কি রাইট আছে জনগণের সম্পত্তি তার নিজের ইচ্ছা মতন বন্ধ করে দেওয়ার? যেখানে নতুন সরকার গঠনের সাথে সাথে ঘোষণা আসে মেট্রো রেল চালু করে দেওয়ার, মেট্রো রেল তো কারো বাবার সম্পত্তি না যে মন চাইলো আমি বন্ধ করে দিলাম, কোনো রাইট নেই। এই মেট্রো রেল, এই পদ্মা সেতু, এই যে যত সার্ভিস সরকার প্রোভাইড করে, এগুলো একটা সার্ভিসও কি কোনো মন্ত্রী মিনিস্টার বা কোনো প্রাইম মিনিস্টারের নিজের পকেটের টাকা দিয়ে তৈরি? না, এগুলো প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ জনগণের টাকা দিয়ে তৈরি। সেই জনগণের সম্পত্তি নিজের ইচ্ছা মতন মন চাইলেও বন্ধ করে দিলাম, এর কোনো রাইট নাই। এর জন্য হলেও তাকে কঠিনতর থেকে কঠিনতর শাস্তির সম্মুখীন করা উচিত। তবে আর যাই হোক, নতুন সরকারকে ধন্যবাদ দিতেই হবে, কারণ এই সরকার ক্ষমতায় এসেই তার যে নতুন একটা পদক্ষেপ, এসেই যে মেট্রো রেল খোলার জন্য নির্দেশ দিয়েছে, এতে ঢাকাবাসী নতুন করে আশার আলো দেখছে। কারণ আমরা জানি এই শহরে কি পরিমাণ জ্যাম হয়। ঢাকাকে বলা হয় জ্যামের নগরী। কি অসহ্য কষ্ট করে এই শহরের মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যায়। এই শহরের মানুষের জন্য মেট্রো রেল আশীর্বাদ রূপ এসেছিল। শুধুমাত্র এই মেট্রো রেলকে কেন্দ্র করেই সারাদিনে যাত্রী যাতায়াত করত প্রায় তিন লাখের মতন, যেটা সরকারি হিসাব অনুযায়ী সারাদিনে প্রায় দুইশো বারের মতন মেট্রো রেল চলাচল করত। তৎকালীন সরকারের এই যে যাচ্ছে তাই মনোভাব, তাদের খেয়াল খুশি মতন মেট্রো রেল বন্ধ করে দাও, এক্সপ্রেসওয়ে বন্ধ করে দাও, ইন্টারনেট বন্ধ করে দাও, তাদের খেয়াল খুশি মতন চলাফেরা এবং তাদের অহংকারে কিন্তু এই সরকারের মূলত পতনের মূল। ফাইনালি তাদের কি হলো তা আমরা সকলেই দেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।